দর্শক, স্বাগত জানাচ্ছি সানবিডির অফিসের ফেসবুকের। এখন যেমনটা দেখা যাচ্ছে যে সোহরাওয়ার্দী কলেজ এবং যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে ভাঙচুরের যে ঘটনা, সে ঘটনায় এই মুহূর্তে কিন্তু পুলিশ উপস্থিত হয়েছেন এবং পুলিশ কিন্তু কলেজের দিকে যাচ্ছেন, মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যাচ্ছেন এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটি উত্তেজনা বিরাজ করছে এবং সেটি দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু পুলিশের জন্য পথ সৃষ্টি করে দিচ্ছেন যাওয়ার জন্য এবং তারা বলছেন যে আমরা বেশ কিছুজন আহত শিক্ষার্থী দেখছি, আহত শিক্ষার্থীদের সেই শিক্ষার্থীদেরকে
সত্যতা আমরা এখনো জানতে পারিনি। তবে
যেমনটা দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু এই মুহূর্তে কিন্তু পুলিশ তারা কিন্তু কলেজের দিকে যাচ্ছেন, মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে। এখন যেমনটা দেখা যাচ্ছে পুলিশের কিন্তু বেশ কয়েকটি ফোর্স এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু পরিবেশ যেই শান্ত করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু করছেন। গতকালকে কিন্তু সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের ঘটনায় সেই ঘটনার জের ধরে আজকে কিন্তু এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ কিন্তু ভাঙচুর হয়েছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ কিন্তু এই মুহূর্তে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে কিন্তু যারা যাচ্ছেন এবং যে পুলিশের বেশ কয়েকটা টিম কিন্তু এখন উপস্থিত রয়েছেন। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে যাত্রাবাড়ি অর্থাৎ যেই ডেমরা এলাকা থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে পাশে রয়েছে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যাচ্ছেন পুলিশ কিন্তু এই মুহূর্তে। তাদের যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তাদেরকে বলা হচ্ছে যে সরে যাওয়ার জন্য কিন্তু পুলিশ বলছে এবং তারা কিন্তু মাইক দিয়ে কিন্তু বেশ কয়েকবার অ্যানাউন্স করছেন পুলিশ। এবং যেমনটা দেখা যাচ্ছে যে বিপরীত পাশে কিন্তু বেশ কিছু শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছে এবং এই পাশে কিন্তু পুলিশ তাদের যে ফোর্স নিয়ে কিন্তু কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের ঠিক উপরে যে হাইওয়ে রয়েছে সে হাইওয়ে উপর থেকে পুলিশ কিন্তু বেশ কয়েকটি ফোর্স নিয়ে এই মুহূর্তে যাচ্ছেন।
আমরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে আছি, এখানে কাছাকাছি আছি।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে পুলিশ কিন্তু বেশ কয়েকটি ফোর্স নিয়ে তারা কিন্তু মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যাচ্ছেন এবং তাদের যে বেশ কয়েকটা টিম তারা কিন্তু এবং শিক্ষার্থীদের যে প্রতিনিধি দল তারা কিন্তু দেখতে পাচ্ছি যে পুলিশকে যে শিক্ষার্থীদেরকে তাদেরকে কিন্তু সরে যাওয়ার জন্য কথা বলছেন এবং যেমনটা দেখা যাচ্ছে যে তারা কিন্তু ভিতরে বলছেন।
এই মারুফ ভাই,
কথা বলবেন, একটু বলবেন আমাদেরকে, যে একটু জানাবেন যে কি হয়েছে এবং এই মুহূর্তে কি অবস্থা সর্বশেষ। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে এই মুহূর্তে কিন্তু পুলিশ তাদের বেশ কয়েকটা ফোর্স কিন্তু এই মুহূর্তে যেমনটা দেখা যাচ্ছে যে পুলিশের পেছন পেছন কিন্তু তাদের যে কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আসছেন এবং তারা কিন্তু অভিযোগ করছেন যে তাদের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ভেতরে রয়েছে এবং তাদেরকে মারা হচ্ছে ক্যাম্পাসের ভেতরে, সেটা কিন্তু তারা বলছেন। এবং পুলিশ কিন্তু অভিযানের উদ্দেশ্যে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, অভিযানের উদ্দেশ্যে কিন্তু পুলিশ কিন্তু যাচ্ছেন। এবং হাইওয়েটা কি বলে, এই হাইওয়ের নাম কি? এটার নাম কি? দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম ঢাকা সিলেট মহাসড়কের সামনে থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের উদ্দেশ্যে কিন্তু পুলিশ তাদের ফোর্স নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং ভেতরে কিন্তু বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষ থেকে যে লাইভ করে করে কিন্তু তাদেরকে মারা হচ্ছে, এমন কিন্তু অভিযোগ করা হচ্ছে। এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি দূরে মাহবুবুর রহমান মোল্লা কলেজের মধ্যে উপরে কিন্তু আগুন জ্বলছে এবং আগুনের ভেতর দিয়ে অনেক ধোঁয়া উঠছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে পুলিশের পেছনে কিন্তু আরো হাজারো শিক্ষার্থী কিন্তু এখানে উপস্থিত রয়েছে, পুলিশের পেছন পেছন তারা কিন্তু আসছেন। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকা সিলেট যে হাইওয়ে রয়েছে, সেই যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ক থেকে
আচ্ছা ম্যাম, এটা এখনো পর্যন্ত যায়নি, আমরা ভিতরে যাচ্ছি।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে, অর্থাৎ ঢাকার সিলেট যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ে থেকে এখানে যেমনটা দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু তাদের যে অভিযানের যে ফোর্স, সে ফোর্স নিয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। কি অবস্থা, কখন আসলেন?
দর্শক, এক পাশে যেমন পুলিশ উপস্থিত রয়েছে, অন্য পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সোহরাওয়ার্দী কলেজের সামনেই সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু আমরা বেশ ধোঁয়া দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী উপস্থিতিও দেখতে পাচ্ছি। দর্শক, একটি টান টান উত্তেজনা পরিস্থিতি বিরাজ করছে এখানে এই মুহূর্তে। পুরো এলাকা কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং যেমনটা দেখা যাচ্ছে যে ঢাকা সিলেট হাইওয়ে, অর্থাৎ ঢাকা সিলেট যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ক কিন্তু একটি থমথমে অবস্থা বিরাজ করছে। দর্শক, এক পাশে যেমন পুলিশ উপস্থিতি করছে এবং অন্য পাশে কিন্তু সোহরাওয়ার্দী কলেজ, অন্য পাশে কিন্তু শিক্ষার্থীরা এগিয়ে আসছে এবং তাদের যে দৌড়ে দৌড়ে এগিয়ে আসার যে অবস্থা সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, ধাওয়া খেয়ে কিন্তু এই মুহূর্তে ফিরে আসছে পুলিশের দিকে, অর্থাৎ পুলিশের দিকে তারা কিন্তু এগিয়ে আসছে। দর্শক, যেমন দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে উপর থেকে দর্শক শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া খেয়ে এই মুহূর্তে এগিয়ে আসছে এবং অপর পাশে কিন্তু পুলিশ উপস্থিত রয়েছে। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এক পাশে কিন্তু পুলিশ, অন্য পাশে কিন্তু শিক্ষার্থীরা ধাওয়া খেয়ে এগিয়ে আসছে। দর্শক, একটু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করছে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। যেমন পুলিশ এক পাশে পুলিশ অবস্থান করছে, অন্য পাশেই কিন্তু ধাওয়া খেয়ে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছে। কোন কলেজ?
আমরা সবাই কবি নজরুল,
শিক্ষার্থী একটু বলবেন ভাই, আপনারা কোন কলেজের শিক্ষার্থী, ওইখানকার পরিস্থিতি কি একটু জানাবেন?
কবি নজরুল আমরা। ওরা সব এলাকার লোকের আসছে, আলাদা গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে। আমাদের কিছু লোক আছে ওখানে আটকা পড়ে গেছে, সবাই মেরে ফেলতেছে ওরা।
ভাই তিনটারে মাইরা পানিতে ফালাই দিছে ভাই স্যার, বুঝছেন?
অলরেডি ফালা দিছে তিনটারে।
পানিতে ফালাই দিছে।
একটু সামনে
এরা ডিএমআরসি, এরা ডিএমআরসি, এরা গুন্ডা।
ভাই ভাই ভাই, কি দেখলেন, কি শুনলেন?
আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত অবস্থা দেখছি। দর্শক, যেমনটা দেখা যাচ্ছে শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করছেন যে বেশ কয়েকজনকে আহত করা হয়েছে, এমন কিন্তু অভিযোগ করেছেন।
গুন্ডা ভাড়া করে আমাদের ভাইদেরকে মারতেছে, ওদের কাছে দেশি অস্ত্র। আমরা স্টুডেন্ট অথবা পুলিশ দেখেন আপনারা
ইট পাটকেল মারতেছে।
আমরা ওদেরকে ব্যবস্থা নেবো। আমার ভাইদের করা মারতেছে সব এলাকার গুন্ডা, ওরা সব টোকায়, সব টোকায়, ওরা সব টোকায় আমার ভাইদেরকে মারতেছে। আমাদেরকে পুলিশ করো, পুলিশ আমাদেরকে থামা দিচ্ছে, পুলিশ আমাদের।
দর্শক, এই পাশে কিন্তু পুলিশকে লক্ষ্য করে এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু
আপনাদের মনে হয় এগুলো একটা স্টুডেন্ট কিনা?
দর্শক ইট পাটকেল ছুটছে এবং যেমনটা দেখা যাচ্ছে যে তারা দর্শক যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে থেকে এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে ছুটে যাচ্ছে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু বেশ কিছুক্ষণ আগে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করেছে যে তারা ভাড়াটিয়া। দর্শক, পুলিশ কিন্তু এই মুহূর্তে তাদের অভিযান পরিচালনা করার জন্য যাচ্ছেন এবং অপর পাশে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু উদ্যত হয়ে তারা কিন্তু লাঠি সোটা এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং লাঠি সোটা হাতে তারা কিন্তু এই মুহূর্তে উত্তেজনাকর একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। এবং আমরা দেখছি যে এক কলেজের শিক্ষার্থীদেরকে তাদের পরিচয় এখন জানা যায়নি। কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া পাল্টা দিয়ে তারা কিন্তু দুই পক্ষের মধ্যে এক ধরনের ধাওয়া পাল্টা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দর্শক, আবার কিন্তু ধাওয়া পাল্টার একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং অন্য পাশে কিন্তু পুলিশ তাদের দাঁড়িয়ে আছেন, পুলিশও দাঁড়িয়ে আছেন এবং তাদের যে অভিযান পরিচালনা করার কথা সেটি কিন্তু এখনো দেখা যাচ্ছে না। দর্শক, পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছে এবং অন্য পাশে কিন্তু শিক্ষার্থীর
আমাদের কলেজে এত বড় আক্রমণ হলো, প্রশাসনের কি ভূমিকা ছিল? প্রশাসনকে আমরা গতকাল রাত থেকে আমরা জানাচ্ছি, আমরা ডিএমআরসি কলেজ, আমরা
সর্বশেষ পরিস্থিতি কি দেখে আসছেন?
ওখানে যে কয়জন ছিল যারা কলেজের মধ্যে ঢুকছে ধরার, তারা কেউ বেঁচে ফেরে নাই।
কয়জন ঢুকছিল?
প্রায় 50-এর উপর মারা যায়নি, কিন্তু তারা কি জানি না সঠিক, কিন্তু যে কয়জন বের হয়েছে তারা সবাই হইতেছে মার খেয়ে মাথা ফেটে একদম শেষ।
50 জন মারা গেছে।
কেউ একজনও সুস্থভাবে বাসায় ফিরতে পারেনি। যারা যারা সরারদিন আসছে এখানে কলেজের ভিতরে ঢুকছে তারা কেউ সুস্থভাবে বাসায় যেতে পারেনি। আমাদের অভিযোগ, প্রশাসন গতকাল রাত থেকে কি করছে? প্রশাসনের গতকাল রাত থেকে এখানে অবস্থান করার দরকার ছিল, কিন্তু প্রশাসনের আমরা কোনোভাবেই সাহায্য পাই নাই। এটা কেমন প্রশাসন? আমরা কি এই দেশ চাচ্ছিলাম?
এখান থেকে যে একটা ছেলের ধরছি, সেই ছেলে নিজের মুখে স্বীকার করছে তাদের ভার্সিটির এক বড় ভাই যে পলিটিক্সে সংযুক্ত, ওই ভাইয়ের নাম সহ বলছে, স্বীকার করে বলছে যে ওই ভাইয়ের নেতৃত্বে তারা এদিকে ঢুকছে। আমার কাছে ভিডিও সহ এভিডেন্স আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি ডিএমআরসি মোল্লা কলেজের ফার্স্ট ইয়ার।
দর্শক, পুলিশ কিন্তু তাদের অভিযান পরিচালনা করার জন্য এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন এবং অন্য পাশে দেখছি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এবং সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ তাদের মধ্যে কিন্তু একটি যেই উত্তেজনা একটি বিরাজ করছে এবং তাদের দুই পক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষ সকাল থেকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। গতকালকেও কিন্তু সোহরাওয়ার্দী কলেজে আমরা সংঘর্ষের জের ধরে সোহরাওয়ার্দী কলেজের জের ধরে কিন্তু এই মুহূর্তে গতকালকে থেকে কিন্তু আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করা হয়েছে এবং এই মুহূর্তে যেমনটি দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু তাদের অভিযান পরিচালনা করার জন্য পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছে এবং অন্য পাশেই কিন্তু যে সোহরাওয়ার্দী কলেজের সেই শিক্ষার্থীরা এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজ তাদের যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং আমরা এই মুহূর্তে পুলিশের দিকে, পুলিশের যে অভিযান পরিচালনা করার জন্য পুলিশ এগিয়ে যাচ্ছে সেদিকে কিন্তু যাচ্ছি। পুলিশ কিন্তু এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে যাচ্ছে।
তোমরা দেখো, চেহারা দেখো, র্যালি র্যালি, এটা কি র্যালি?
শুনছি এখানে
গণহত্যার র্যালি।
নাটক কম করো প্রিয়, তুমি তো শেখ হাসিনার প্রেমে আসক্ত, আমরা জানি।
নাটক কম করো প্রিয়।
দর্শক, পুলিশকে লক্ষ্য করে কিন্তু যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু বেশ উদ্যত হয়ে বেশ রাগান্বিত হয়ে তারা কিন্তু কথা বলছেন এবং তাদের পুলিশকে লক্ষ্য করে কিন্তু বেশ কিছু কথা বলছেন তারা এবং তারা বলছেন যে পুলিশ ঘটনা শেষ অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু পুলিশ উপস্থিত হচ্ছেন, এমনটা কিন্তু তাদের দাবি করছিলেন। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, পুলিশ কিন্তু এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে অবস্থান করছে ঢাকা সিলেট যে হাইওয়ে রয়েছে অর্থাৎ যে মহাসড়ক রয়েছে সেখানে।